সুখবর বন্ধুরা, সুখবর, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ সুখবর বন্ধুরা। অবশেষে ফেসবুকের ডলারগুলো প্রসেসিং এ চলে গেছে ভাই, এক তারিখে কিন্তু প্রসেসিং এ চলে গেছে ভাই, আজকে হলো তিন তারিখ। তো সময়ের অভাবের জন্য ভিডিওটা আমি এর আগে তৈরি করে দিতে পারিনি বন্ধুরা। সবার জন্য Good news বন্ধুরা। দেখুন বন্ধুরা, প্রতিটি facebook কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করে ভাই, কবে আমাদের ডলারগুলো প্রসেসিং এ চলে যাবে, কবে আমাদের ডলারগুলো ভাই পেইড হয়ে যাবে, কবে আমাদের ডলারগুলো ব্যাংকে চলে যাবে, ক্রেডিটেড হয়ে যাবে। এই দিনগুলো দেখার জন্য কিন্তু ভাই প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার দিনের পর দিন, মাসের পর মাস ভাই পরিশ্রম করে যাচ্ছে। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, ডলারগুলো কিন্তু প্রসেসিং এ চলে গেছে। প্রসেসিং এ চলে যাওয়া মানে ভাই আপনাদের ব্যাংকে ক্রেডিটেড হবে এটা কিন্তু নয় বন্ধুরা। আপনারা যদি facebook থেকে এক ডলার ইনকাম করেন সেটাও কিন্তু প্রসেসিং এ চলে যাবে বন্ধুরা। আপনারা যদি facebook থেকে এক সেন্ট বা দশ সেন্ট, পনেরো সেন্ট, একশো সেন্ট, যাই হোক বন্ধুরা, পাঁচ ডলার বা দশ ডলার যেটাই ইনকাম করুন না কেন, সেটাই কিন্তু এক থেকে তিন তারিখের মধ্যে প্রথমে প্রসেসিং এ চলে যাবে বন্ধুরা। প্রসেসিং এ আপনি যেটা ইনকাম করুন সেটাই ভাই প্রসেসিং এ চলে যাবে, এটা হলো মূল কথা। এরপর ভাই প্রসেসিং থাকা অবস্থায় কিন্তু ব্যাংকে পেইড হবে না। এরপর হবে, এরপর কি হবে বন্ধুরা জানেন? এরপর facebook আপনাদের আইডি বা পেজটা আছে না, ভালো করে যাচাই করবে, যাচাই বাছাই করবে বন্ধুরা। আপনাদের facebook আইডি বা পেজের মধ্যে যদি ভাই কোনো সমস্যা না থাকে তাহলে আপনাদের ডলারগুলো facebook পেইড করে দিবে। আর পেইড করে কত তারিখে ভাই অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি, আজকে আবারও বলছি ভাই, আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে আপনাদের ডলারগুলো facebook পেইড করে দেয় বন্ধুরা। আর একবার যদি আপনাদের ডলারগুলো পেইড হয়ে যায় তাহলে কিন্তু ভাই আপনাদের সেই ডলার স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ভাই প্রসেসিং হয়েছে, এগুলো কিন্তু আমার পেজ ভাই, আমাদের দুই তিনটা পেজ আছে সেগুলো, হ্যাঁ সব ডলার কিন্তু ভাই প্রসেসিং হয়েছে, দেখতে পাচ্ছেন প্রসেসিং হয়েছে।
আপনারা এগুলো ব্যাংকে
প্রসেসিং হওয়ার পরে ভাই আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে এই ডলারগুলো কিন্তু ব্যাংকে পেইড করে দেবে। আর পেইড করে দেওয়ার কতদিন পর ব্যাংকে ক্রেডিটেড হয় অনেকে জানতে চাচ্ছে। দেখুন বন্ধু, একটা কথা বলি, facebook যদি আপনাদের ডলারগুলো ভাই পেইড করে তিরিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংকে চলে আসবে বন্ধুরা। তিরিশ তারিখের মধ্যে আপনাদের সেই ডলারগুলো আপনাদের ব্যাংকে চলে আসবে বন্ধুরা। যদি কুড়ি তারিখে পেইড করে তাহলে ভাই দেখবেন আপনার আঠাশ তারিখের মধ্যেই আপনাদের ডলারগুলো পেইড হয়ে গেছে। মোট কথা ভাই সাত দিনের মধ্যেই কিন্তু ব্যাংকে পেইড হয় বন্ধুরা। facebook কিন্তু নিজেই বলে দিচ্ছে যে সেভেন ওয়ার্কিং ডেজ, মানে সাত দিন, সাত কর্মদিবসের মধ্যেই কিন্তু আমাদের ডলারগুলো ব্যাংকে চলে এসে বন্ধুরা। এটা কিন্তু সবার জন্য একটা ভাই, তাহলে আপনাদের সেই ডলারগুলো কোনোদিনও ব্যাংকে ক্রেডিটেড হবে না ভাই, facebook পেইড করে দিবে না।
থাকে Good news.
সেই ডলারগুলো আপনাদের প্রসেসিং হয়ে থাকবে বা অন হোল্ডে হয়ে থাকবে। প্রসেসিং বা হোল্ড হয়ে থাকলে লাভ নেই বন্ধুরা, যতক্ষণ facebook পেইড করে দিবে না ততক্ষণ কিন্তু আপনাদের সেই ডলারগুলো ব্যাংকে ক্রেডিটেড হবে না বন্ধুরা। গত মাসে ভাই চব্বিশ তারিখে ব্যাংকে ক্রেডিটেড হয়েছে বন্ধুরা, এটা কিন্তু Good news একটা। আমি ভাবতে পারিনি যে এত দ্রুত ব্যাংকে টাকাগুলো চলে আসবে। গত মাসে ভাই আহ ক্রেডিটেড মানে facebook পেইড করে দেওয়া দুই দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু ব্যাংকে টাকাটা চলে এসেছে। এটা কিন্তু একটা Good news বন্ধুরা। হ্যাঁ, যে সমস্ত ব্যাংক ভাই দ্রুত চলে, হ্যাঁ ফাস্ট চলে, সেই সমস্ত ব্যাংক কিন্তু টাকাগুলো বা ডলারগুলো তাড়াতাড়ি ক্রেডিটেড হয় আমাদের ব্যাংকে বন্ধুরা। আর একটা কথা বলি বন্ধুরা, প্রসেসিং থাকা মানে কিন্তু ব্যাংকে ক্রেডিটেড নয় বন্ধুরা। আপনাদের যদি যদি আপনারা ইন্ডিয়ান হয়ে থাকেন বা ভারতীয় হয়ে থাকেন, যদি আপনাদের পঁচিশ ডলারের কম হয় তাহলে সেই ডলারগুলো আপনাদের পেইড হবে না বন্ধুরা। কথাটা মাথায় সর্বদাই খেয়াল করবেন। যদি আপনাদের চব্বিশ ডলার হয় তাহলে কিন্তু পেইড হবে না, পঁচিশ ডলার হলে facebook পেইড করে দেবে। আর যদি আপনি বাংলাদেশে হয়ে থাকেন ভাই তাহলে আপনাদের একশো ডলার লাগবে বন্ধুরা। একশো ডলার না হলে কিন্তু সেগুলো প্রসেসিং এ থেকে যাবে ভাই, যতদিন একশো ডলার হবে না সেগুলো প্রসেসিং থেকে যাবে। যখনই একশো ডলার কমপ্লিট হবে সেই ডলারগুলো facebook ভাই পেইড করে দিবে। এটা কিন্তু একটা Good news বন্ধুরা।
তো দেখুন বন্ধুরা, আপনারা যদি অনলাইনে কাজ করতে চান ভাই তাহলে কিন্তু <clears throat> কাজ করতে পারেন বন্ধুরা। আমরা জানি ফেসবুকের ইনকাম ভাই কখনো বাড়ে কখনো কমে বন্ধুরা। কোনো মাসে আপনার দশ হাজার পাবেন, তো কোনো মাসে তিরিশ হাজার পাবেন, কোনো মাসে পঞ্চাশ হাজার পাবেন, আবার কোনো মাসে পাঁচ হাজার পাবেন। এটাই হলো ভাই facebook, এটা হলো on-line জগৎ বন্ধুরা। এখানে কিন্তু ইনকাম কিন্তু ভাই কোন সময় বাড়বে কোনো সময় কমবে কেউ জানে না বন্ধুরা। তো আপনারা যদি বেকার হয়ে থাকেন ভাই, চাইলে একটা facebook পেজ বা আইডি ক্রিয়েট করতে পারেন। সেখান থেকে ভাই প্রতি মাসে আপনার পাঁচ হাজার, দশ হাজার, তিন হাজার এরকম একটা অ্যামাউন্ট প্রতি মাসে on-line থেকে আর্ন করতে পারেন ভাই। এর জন্য কিন্তু ভাই আপনাদের কাজ করা লাগবে, শুধুমাত্র মুখে বললে হবে না বন্ধুরা। অনলাইনে কিন্তু ইনকাম করা বন্ধুরা অতটা সোজা না বন্ধুরা, মুখে যতটা বলা সোজা ইনকাম করাটা তিন গুণ চার গুণ পাঁচ গুণ কঠিন বন্ধুরা। সুতরাং যারা কাজকে ভালোবাসে তারাই কিন্তু ভাই on-line থেকে ইনকাম করতে পারবে। হ্যাঁ, তো আর ভিডিওটা লং করছি না বন্ধুরা। তো যা যা এখনো চেক করে নিই আপনার ভাই প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে বা চেক করে দেখুন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তারপরে পে আউটের মধ্যে ক্লিক করবেন, তারপরে ভাই পে আউটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনি এই মাসে কত ডলার Earning করলেন, সেগুলো কিন্তু প্রসেসিং হয়েছে ভাই। যা যা চেক করে নিই এখনই চেক করে নেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন বন্ধুরা। মূলত প্রতিনিয়ত Facebook related, earning related everything তথ্য আপনারা আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।